আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা পারবো সেটা হচ্ছে টিভিতে কিভাবে আপনার অ্যান্ড্রয়েড বা গুগল টিভিতে কিভাবে টিভির সাথে রিমোট পেয়ার করে ভয়েস কন্ট্রোল কানেক্ট করবেন। তো অনেকেই আসলে পারে না টিভির সাথে রিমোট কিভাবে ভয়েস কন্ট্রোল পেয়ার করতে হবে বা ভয়েস কন্ট্রোল কাজ করছে না রিমোটে, কিভাবে করব। তাদের জন্য এই ভিডিওটা, যাদের বাড়িতে স্মার্ট টেলিভিশন রয়েছে তাদের জন্য আজকে এই ভিডিওটি হতে চলেছে খুবই ইম্পর্ট্যান্ট। তো কথা না বাড়িয়ে চলেন দেখে নেই কিভাবে কানেক্ট করবেন। তো প্রথমে আপনি টিভির হোম পেজে চলে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভির হোম পেজ, এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে তো উপর দিকে দেখতে পাচ্ছেন, সেটিং অপশন, এই যে হ্যাঁ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সেটিং অপশন। এই সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে চলে যাওয়ার পর ওকে বাটন ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ওকে বাটন ক্লিক করার পরে এই যে দেখেন এখানে অনেকগুলা চ্যানেল দেখাচ্ছে। এইখানে নিচের দিকে আসলে দেখতে পারবেন এই যে রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ, ঠিক আছে, একদম নিচে রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ নামের অপশন আছে। এই রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ অপশনে আপনারা ক্লিক করবেন, এটাতে রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজে। তো এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন অ্যাড অ্যাক্সেসরি লেখা আছে, রিমোট অ্যান্ড অ্যাক্সেসরি পরে অ্যাড অ্যাক্সেসরিজ। এইভাবে আপনারা কিন্তু আপনার ব্লুটুথও কানেক্ট করতে পারবেন অবশ্যই। তো আমি এই ব্লুটুথ কানেক্ট কীভাবে করতে হয় অনেকটি ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো আমার এই যে দেখেন এই টিভি বিএলই রিমোট এটা কানেক্ট করা আছে, আমি চাইলে এটা আনপেয়ারও করে দিতে পারি, ঠিক আছে। তো এইখানে আপনারা কি করবেন, অ্যাড অ্যাক্সেসরি নামের যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড অ্যাক্সেসরি নামের যে অপশনটা আছে এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনার ইন্টারফেস চলে আসবে যে সার্চিং ফর অ্যাক্সেসরিজ। এখন এইখানে দেখেন লেখা আছে press the remote back and volume button simultaneously to enter pairing mode, press back to skip if your remote does not have Google Assistant. এইখানে বলতেছে যে আপনি রিমোট, আপনার রিমোট, এই যে এটা একটা রিমোট, এইখানে রিমোটের ব্যাক অ্যান্ড ভলিউম বাটন একসাথে চেপে ধরতে হবে, ঠিক আছে। আর যদি এটা ব্যাক আসতে চান তাহলে ব্যাক দিলে এটা চলে আসবে। তো এইখানে আপনার যদি ভয়েস কন্ট্রোলটা কানেক্ট করতে চান আপনি, তাহলে আপনি এই যে দেখতে পাচ্ছেন আপনার রিমোটের এই যে ব্যাক বাটন, এই ব্যাক অ্যান্ড ভলিউম বাটনের যে মাইনাস বাটন আছে এইখানে আপনাকে 10 সেকেন্ডের মতো ধরে থাকতে হবে। 10 সেকেন্ড ধরে থাকলে তাহলে আপনার এইখানে দেখবেন যে আপনার টিভির সাথে কানেক্ট হওয়ার যে অপশনটা আছে সেটা চলে আসবে। মানে এরকম ডিপ টিভি বিএলটি রিমোট এরকম দেখাবে, ওইখানে ওকে করলেই, ঠিক আছে, পেয়ার করে নিলেই আপনার এটা পেয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আশা করি যে এই ভিডিও থেকে আপনার একটু হলেও উপকৃত হবেন। তো এইখানে আপনাকে অবশ্য মনে রাখতে হবে যে আপনার ব্যাক অ্যান্ড রিমোটের ব্যাক অ্যান্ড ভলিউম বাটনের মাইনাসটা অবশ্যই 10 সেকেন্ড চেপে ধরতে হবে এবং কি একসাথে, তাহলে এটা কানেক্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। অনেকের যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে মেসেজ করবেন এবং কি আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করে আপনি তথ্য নিতে পারেন। সো thank you, আসসালামু আলাইকুম।